ভারতের গুজরাট রাজ্যের আহমেদাবাদ বিমানবন্দরের কাছে ভয়াবহ একটি বিমান দুর্ঘটনা ঘটেছে। শুক্রবার দুপুর একটা থেকে দুটার মধ্যে এয়ার ইন্ডিয়ার একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়। বিমানটিতে পাইলট, কেবিন ক্রু এবং যাত্রীসহ মোট দুশো বিয়াল্লিশ জন আরোহী ছিলেন। এদের বেশিরভাগেরই বেঁচে থাকার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ বলে আশঙ্কা করা হচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, বিধ্বস্ত বিমানটি ছিল এয়ার ইন্ডিয়ার Boeing seven eight seven eight Dreamliner, যার flight number A one one seven one. এটি লন্ডনের উদ্দেশ্যে উড্ডয়ন করেছিল। উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিমানবন্দরের কাছাকাছি এলাকায় এটি ভেঙে পড়ে এবং সঙ্গে সঙ্গেই আগুন ধরে যায়। দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে অন্তত সাতটি ফায়ার সার্ভিস ইঞ্জিন এবং এক ডজনেরও বেশি অ্যাম্বুলেন্স পৌঁছে যায়। আহতদের উদ্ধার করে স্থানীয় সিভিল হাসপাতালে পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তারা ব্যাপক ধোঁয়া, আগুন এবং হাসপাতালে নিয়ে যাওয়া আহতদের চিত্র দেখেছেন। ঘটনাস্থল থেকে পাওয়া ছবিতে দেখা যাচ্ছে, মাটি থেকে ধূসর ধোঁয়ার বিশাল কুণ্ডলী উঠছে, যা দুর্ঘটনার ভয়াবহতা বোঝাতে যথেষ্ট। গুজরাট রাজ্য পুলিশ কন্ট্রোল রুম থেকে জানানো হয়েছে, সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকেই বিমানটি উড্ডয়ন করেছিল। দুর্ঘটনার খবর জানার পর ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গুজরাটের মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ও পুলিশ কমিশনারের সাথে কথা বলেছেন। তিনি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সব ধরনের সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছেন। এই মর্মান্তিক দুর্ঘটনাকে কেন্দ্র করে পুরো ভারতে শোকের ছায়া নেমে এসেছে। উদ্ধার কাজ এখনও চলমান রয়েছে এবং পরবর্তী ঘোষণা পর্যন্ত লন্ডনমুখী সব ফ্লাইট স্থগিত করা হয়েছে বলে জানানো হয়েছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।